আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। যারা দেখছেন ভিডিওটি ওমান থেকে, আপনি ওমানের কোন শহর থেকে আমাদের এই ভিডিওতে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা প্রতিদিনের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট প্রচার করে থাকি, কাজেই আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওগুলো সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন। ওমানের টাকার রেট গতকাল থেকে আজ আরও কিছুটা বেড়েছে। আজ ওমান থেকে বাংলাদেশে আপনি টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংক পাচ্ছেন 303 টাকা, ক্যাশ পিক আপ 290 টাকা। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন চলে আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায় সহ আরও নানান পন্থা। যেহেতু ওমানে রয়েছে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি, আবার প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটেও পার্থক্য থাকে। আপনি কনফার্ম করে নেবেন আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা এবং দেশে টাকা পাঠানোর সময় জিজ্ঞেস করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা তারা আপনাকে দিচ্ছে কিনা। আজ ওমানের মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, এই তথ্যটি আপনাকে সহযোগিতা করবে। ওমানে আপনি বহু দেশের গোল্ড পাবেন। দোকানিরা মজুরি মূল্য আলাদা আলাদা নির্ধারণ করে থাকে। গোল্ড খরিদ করার সময় এটি আপনি কনফার্ম করে নিতে হবে, এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। আজ ওমানের মার্কেট থেকে 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 7 ওমানি রিয়ালে, 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 12 ওমানি রিয়ালে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 17 ওমানি রিয়ালে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 22 ওমানি রিয়ালে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 25 ওমানি রিয়ালে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 26 ওমানি রিয়ালে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 29 ওমানি রিয়ালে। ওমানে পাবেন আপনি gold Saudi, Dubai, Singapore, Italy এবং ওমানের লোকালভাবে তৈরিকৃত। ওমান বাংলা নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখবেন। প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন প্রতিদিন দেখতে পাবেন।